আগের পর্বে দেখেছ আলোকবর্ণা রাজপ্রাসাদে আসে ছায়ালতা সেজে এবং তার খারাপ আচরণের কথা ব্যাঙ রাজকুমার জানতে পারে আর সে সব কথা টিকলিকে বলে। টিকলিও বুঝতে পারে যে ও আসল ছায়ালতা নয়, তাই সে তাড়াতাড়ি বাড়িতে গিয়ে দেখতে পায় ছায়ালতা রান্নাঘরে বন্দি। তাই টিকলি তার ঠোঁট দিয়ে দরজা ভেঙে তাকে বার করে এবং দৌড়ে নিয়ে যায় রাজপ্রাসাদে। তাই সেখানে উপস্থিত থাকা সকলে দ্বিধায় পড়ে যায়, কে আসল ছায়ালতা।
আপনারা কেউ এই মেয়েটির কথা বিশ্বাস করবেন না। আসল ছায়ালতা আমি, ও না। যেন তেন প্রকারে রাজপরিবারের সদস্য হওয়া নিয়ে কথা, তাই না? লজ্জা করে না? না, কোত্থেকে এসেছিস তুই? আমার মতো রূপ ধরে আসতে তোর লজ্জা করলো না? কি বলছো তুমি এসব? কে তুমি? আমি তো ছায়ালতা, কিন্তু তুমি কে?
দেখুন, আপনি যে আসল ছায়ালতা সেটি আমরা কিভাবে বুঝব? আমাদের এই বিয়েটা যার তার সাথে তো দিতে পারি না। যদি আপনার কাছে কোনো প্রমাণ থাকে তবে তা আমাদেরকে দিন।
প্রমাণ? প্রমাণ আমি কিভাবে দেব আপনাদের? আমার কাছে তো কোনো প্রমাণই নেই। প্রমাণ একমাত্র নীলু। নীলুই বলতে পারবে আমি যে আসল ছায়ালতা।
ক্ষমা করো ছায়ালতা, আমি তোমায় প্রথমেই চিনতে পেরেছি, কিন্তু আমার কথা যে এখানকার কেউ শুনতে পায় না একমাত্র তুমি ছাড়া। চিৎকার করে যদি গলা ফাটিয়েও ফেলি আমার কথা কেউ শুনবে না ছায়ালতা, তাই আমায় ক্ষমা করো।
কিছুটা তো আমি বুঝতে পারছি। এই নিয়ে যে নকল ছায়ালতা সে যে ব্যাংকে বিয়ে করতে বসেছে সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু কেন, কি তার অভিপ্রায়? যাই হোক, অনুমানের ভিত্তিতে কিছুই করা যাবে না, প্রমাণ তো লাগবেই।
এইসব কি হচ্ছে রাজগুরু বংশীধর? কে আসল ছায়ালতা? কার সাথে বিয়ে হলে আমার রাজকুমার আগের রূপ ফিরে পাবে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হে ঈশ্বর, কি হবে আমার সন্তানের? আমার চিত্রভানু কি আর আগের রূপ ফিরে পাবে না? কি হচ্ছে এইসব? না, আজ আর এই মা ঈশ্বরকে নয়, পরীকে ডাকবে।
রানী ময়ূরীমা আর একটুও সময় নষ্ট না করে চলে গেল ছাদের এক নির্জন জায়গায়। সেখানে গিয়ে পরীকে ডাকতে থাকলো।
না, আর ভালো লাগছে না। সন্তানহারা এই মায়ের আর্তনাদ আজ পরীকে শুনতেই হবে। পরী, তুমি যেখানেই থাকো আমার সামনে আসো। পরী, আসো। আমার সন্তান জন্মের পেছনে তোমার হাত রয়েছে, তাই রক্ষার পেছনেও তোমাকে সাহায্য করতে হবে। কোথায় তুমি পরী? এসো আমার সামনে।
হঠাৎই আকাশের মাঝে উজ্জ্বল নক্ষত্রের মতো আলো সৃষ্টি হয়ে পরীর উদয় হলো।
এই তো তুমি এসেছো পরী। তোমায় এভাবে না ডেকে আর পারলাম না। আমি যেমন রাজকুমারের মা, তুমিও রাজকুমারের মায়ের মতো। তুমি ছাড়া যে রাজকুমারের জন্মই হতো না। আমার রাজকুমারের যে বড় বিপদ, রাজকুমারকে সাহায্য করো এই বিপদের হাত থেকে।
এরপরে রানী ময়ূরীমা দুই ছায়ালতার সম্পর্কে বলতে লাগলো পরীকে। কি বলছো ময়ূরীমা, শুনে খুবই খুশি হলাম যে ছায়ালতার সাথে অবশেষে রাজকুমারের দেখা হয়েছে। তবে এখন যে সমস্যার কথা বলছো, সেই সমস্যার জন্য আমি সমাধান এক্ষুনি দিয়ে দিচ্ছি। এই কথা বলে পরী তার জাদু প্রয়োগ করে একটি নীল রঙের পাথর এনে দেয়। রানী ময়ূরীমা, এই পাথরটি তুমি নিয়ে যাও। এই পাথরটি যে স্পর্শ করবে তার আসল রূপ প্রকাশ পাবে। এই পাথরটি হলো সত্য মিথ্যা যাচাই করার পাথর। তুমি এটি নিয়ে যাও, তোমার সমস্যা খুব দ্রুত সমাধান হয়ে যাবে।
অনেক অনেক ধন্যবাদ পরী। এভাবেই রাজকুমারের সমস্ত বিপদে তুমি পাশে থেকো পরী, এটাই শুধু প্রার্থনা তোমার কাছে।
শোনো রানী ময়ূরীমা, তার আর দরকার হবে না, কারণ ছায়ালতা যে চলে এসেছে তোমার রাজকুমারের পাশে। এখন থেকে ছায়ালতাই সবসময় তোমার রাজপুত্রের রক্ষা করবে। ছায়ালতাই তো তোমার রাজকুমারের রক্ষা কবচ।
তার মানে কি পরী? কিছুই তো বুঝতে পারছি না। ছায়ালতা কিভাবে সবসময় আমার রাজকুমারকে রক্ষা করবে? রক্ষা কাবজ কি বলছো পরী, ভালো করে আমায় খুলে বলো।
তাহলে শোনো রানী ময়ূরীমা, অনেক দূরে মেঘে ঢাকা রয়েছে এক স্বর্গরাজ্য, যেখানে রয়েছে পরীদের বসবাস। সেইখানেই আগের জন্মে ছায়ালতা আর তোমার পুত্র চিত্রভানু ছিল একে অপরের বন্ধু। শুধু বন্ধু নয়, তাদের আত্মা ছিল একই আত্মা। সেইখানে পরিরাজ্যের রাজার ছিল দুই কন্যা। বড় কন্যা তন্দ্রামালা ছিল অনেক শক্তির অধিকারী, তার অভিশাপ কখনোই বিফলে যেত না, তাই সবাই তাকে ভয় করে চলত। আর ছোট কন্যা মুক্তমালা ছিল অনেক ক্ষমাশীল, সবাইকে রক্ষা করা ছিল তার একমাত্র কাজ।
মুক্তমালা, সেই কত ছোট থেকে আমরা একে অপরের বন্ধু। শুধু বন্ধু নয়, আমি তো তোমাকে আমার রক্ষা কবচ মানি। কত বিপদের হাত থেকে তুমি যে আমায় বাঁচিয়েছো। সেই দিন আর বেশি দেরি নয়, মাকে বলে তোমাকে আমাদের রাজ্যে নিয়ে যাব। তুমি যাবে তো মুক্তমালা আমার সাথে?
হ্যাঁ চন্দ্রশেখর, আমিও তো সেই দিনের অপেক্ষায় আছি, অনেক দিনের অপেক্ষায়।
হ্যাঁ মুক্তমালা, চলো আমরা ওই বাগান থেকে ঘুরে আসি, ওখানে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে।
রাজকুমারী তন্দ্রামালা, এইসব কি হচ্ছে এই পরিরাজ্যে? ভিন রাজ্যের রাজকুমার চন্দ্রশেখর আর ছোট রাজকুমারী মুক্তমালা সারাদিন ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে।
এই তো এখনই দেখে এলাম, কত সুন্দর তারা গল্প করছে। কি বলছিস তুই? না না না, এ আমি কিছুতেই হতে দেব না। চন্দ্রশেখর আর মুক্তমালার ঘনিষ্ঠতা আমার একদমই পছন্দ না। আজই আজই আমি ওকে ডেকে ওর সামনে আমার সাথে বিয়ের প্রস্তাব রাখব। এইভাবেই তন্দ্রামালা মুক্তমালা ও চন্দ্রশেখরের ঘনিষ্ঠতা ও ঘোরাঘুরি দেখে খুবই ঈর্ষান্বিত হতো আর মনে মনে খুবই রাগ করত। আরে চন্দ্রশেখর, তুমি আমায় কোথায় নিয়ে এলে? কত সুন্দর জায়গা, এই ফুল তো আমার অনেক পছন্দের। সত্যি মনটা আমার ভরে গেল।
হ্যাঁ মুক্তমালা, আমি জানি তো, এই জন্যই তো তোমাকে এই বাগানে নিয়ে এসেছি। পৃথিবীর সমস্ত সুখই পারলে তোমার সামনে এনে দিতাম মুক্তমালা।
না না, এদের মেলামেশা আর বেশি করতে দেওয়া যাবে না, তার আগেই আমাকে কিছু একটা করতে হবে।
বলুন বড় রাজকুমারী, আমাকে কি জন্য মনে করলেন আপনি?
চন্দ্রশেখর, চন্দ্রশেখর, অনেক দিন ধরেই তোমাকে আমার মনের কথা বলবো ভেবেছি। আজকেই শুভ দিন, তাই তোমাকে বলতে চাই, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি জানি আমি এই রাজ্যের বড় রাজকুমারী, আমাকে বিয়ে করলে তুমি অনেক ধন সম্পত্তির অধিকারী হবে। আর আমি এও জানি আমাকে অমান্য করবে না তুমি, তাই তো?
না বড় রাজকুমারী, আমাকে ক্ষমা করবেন। আমি আপনার ছোট বোন মুক্তমালাকে ভালোবাসি, ও আমার প্রাণ, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তাই আপনার এই প্রস্তাব আমি রাখতে পারলাম না।
কি কি বললে চন্দ্রশেখর? তোমার এত বড় সাহস! তুমি হয়তো আমার শক্তি সম্পর্কে জানো না, আমার অভিশাপে সারা রাজ্য ভয় করে চলে।
আমি জানি বড় রাজকুমারী, আমি সবই জানি আপনার শক্তি সম্পর্কে, কিন্তু আমি তা বলে মিথ্যে তো বলতে পারবো না। কোনো কিছুর মূল্যেই মুক্তমালা আর আমার ভালোবাসা আপনি কিনতে পারবেন না, আমায় ক্ষমা করবেন।
তোমার এত বড় স্পর্ধা চন্দ্রশেখর, আজ আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, পৃথিবীতে পড়বে তোমরা, তোমরা দুজনেই। ওই মুক্তমালা, ওর তো আরও খারাপ অবস্থা হবে, কেউ কেউ পছন্দ করবে না পৃথিবীতে, কালো হয়ে জন্মাবে। রাজকুমারী তন্দ্রামালার এই অভিশাপের কথা শুনে চন্দ্রশেখরের মা পরী চন্দ্রাবতী ছুটে আসে রাজকুমারীর কাছে। পরী তন্দ্রামালা, তোমার এত বড় সাহস যে তুমি আমার পুত্রকে অভিশাপ দিয়েছ। তুমি আমার শক্তি সম্পর্কে জানো? যদি জানতে তাহলে এমন অভিশাপ কখনোই দিতে না। আমি তোমাকে পুড়িয়ে ভস্ম করে দিতে পারি। রানীমা চন্দ্রাবতী, আমি জানি আপনার শক্তি সম্পর্কে। বিশ্বাস করুন, আমি রাগের মাথায় এই অভিশাপ দিয়ে ফেলেছি, আমায় ক্ষমা করুন। তবে যে অভিশাপ আমি দিয়েছি তা তো আমি তুলে নিতে পারবো না, কিন্তু এই অভিশাপের ফল কিছুটা কম করতে পারেন শুধু আপনি। আপনার যে শক্তি রয়েছে, আপনি পৃথিবী লোকে গিয়ে এইগুলো সমাধান করতে পারবেন।
তারপর থেকেই আমারই সন্তান চন্দ্রশেখরকে চিত্রভানুরূপে তোমারই কোলে পাঠানো হয়েছে রানী ময়ূরীমা, আর তারই রক্ষা কবচ রূপে ছায়ালতাকে। ছায়ালতা আর চিত্রভানু একসাথে থাকলে তাদের কোনো ক্ষতি স্পর্শ করতে পারবে না।
আমার ছেলেকে রক্ষা করার জন্য ছায়ালতা নিজেও তো অভিশপ্ত জীবন বয়ে নিয়ে চলছে। সে কি জানে তার এই ত্যাগের কথা?
না রানীমা, কারণ সত্যিকারের রক্ষা কবচ কখনোই দাবি রাখে না, শুধু রক্ষা করে নীরবে।
ঠিক আছে, তবে আমিও ছায়ালতার কোনো ক্ষতি হতে দেব না। সব সময় আমি ওর পাশে থাকব, নিজের মায়ের মতো।
একদিন আমার পুত্র আমার কাছে ঠিকই ফিরে আসবে, এই আশা নিয়ে আমি এখন বিদায় নিচ্ছি রানীমা। এই কথা বলে পরী সেখান থেকে চলে যায়। রানীমাও পাথরটিকে নিয়ে তাড়াতাড়ি চলে আসে।
গুরুদেব, গুরুদেব, দেখুন আমি কি এনেছি। এই পাথরটি দিয়েই জানা যাবে কে আসল ছায়ালতা আর কে নকল।
রানীমা, তাহলে আর দেরি কেন? তাড়াতাড়ি আমরা দেখে নিই কে আসলে ছায়ালতা। বিয়ের লগ্ন থাকতে থাকতে আসল নকল আমাদের যাচাই করে নিতে হবে এক্ষুনি।
হ্যাঁ গুরুদেব, আর দেরি নয়। আমিও জানতে চাই কে নকল সেজে আমার সন্তানের ক্ষতি সাধন করতে এসেছে। নাও, তোমরা একে একে এই পাথরকে স্পর্শ করো।
হ্যাঁ, তোমরা একে একে এই পাথরকে স্পর্শ করো, তাহলেই বেরিয়ে যাবে কে আসল ছায়ালতা।
গুরুদেবের আদেশ মতো পরীর দেওয়া নীল পাথরটি একে একে স্পর্শ করতে থাকে।
ঠিক আছে, এইবার তুমি স্পর্শ করো।
এরপরে আলোকবর্ণা পাথরটি স্পর্শ করতেই তার আসল রূপ ফুটে ওঠে। আরে এ কি হলো? এ কি আলোকবর্ণা, তুমি তুমি আমার দিদি হয়ে তুমি শেষে কিনা আমার রূপ ধরে এইখানে চলে এসেছো। তুমি আমাকে সহ্য করতে পারতে না ঠিকই, তাই বলে ব্যাংকে বিয়ে করার জন্য তুমি আমার রূপ ধরেছো।
অতি উত্তম, আসল নকল বেরিয়ে গেছে রানীমা। এখন আগে আমাদের শুভ কার্য সম্পন্ন করা উচিত।
কি, তুমি ছায়ালতার দিদি আলোকবর্ণা? তুমি আমাদের রাজকাজে যে বাধা সৃষ্টি করেছ, তোমাকে তো শাস্তি পেতেই হবে। তবে আগে আমার পুত্র আর ছায়ালতার বিবাহ সম্পন্ন করতে হবে। যাও দাসীরা, ছায়ালতাকে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসো।
এরপরে দাসীরা মিলে ছায়ালতাকে নববধূর মতো সাজিয়ে দেয়। আরে তোমরা আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছো, আমি তো ভাবতেই পারিনি আমাকে এত সুন্দর লাগবে। আপনি তো আমাদের রাজকুমারের স্ত্রী হতে চলেছেন, আপনাকে যদি সুন্দরভাবে না সাজাই তাহলে তো রাজকুমার আবার আমাদের বকবে। আরে ধ্যাত, তোমরা যে কি বলো। আরে ওইদিকে যে লগ্ন বয়ে যাবে, তাড়াতাড়ি চলো।
তারপরে সবার সামনে অগ্নিকে সাক্ষী রেখে ছায়ালতা ব্যাঙ রাজকুমারকে বরণ করে নেয়। তারপরে কোলে জড়িয়ে ধরে অনেক কথা বলতে থাকে। ঠিক তখনই রাজকুমার তার আসল রূপ ফিরে পায় আর তা দেখে সবাই চমকে ওঠে।
সত্যি, এ তো অপূর্ব দৃশ্য! আমার পুত্র, আমার পুত্র ফিরে এসেছে, ব্যাঙ থেকে মানব রূপ ফিরে পেয়েছে। রানী, আজ আমি খুব খুশি।
মহারাজ, আমার পুত্র আগের রূপ ফিরে পেয়েছে। মহারাজ দেখুন, আজ আমার থেকে খুশি কেউ নয়। অনেক ধন্যবাদ ছায়ালতা। আজ থেকে আমার এক সন্তান নয়, আজ থেকে আমার দুই সন্তান, চিত্রভানু আর ছায়ালতা।
আরে আমার নীলু, তুমি মানুষ ছিলে, তুমি রাজকুমার ছিলে, কই আমাকে তো কখনো বলনি। আমি তো তোমার ভাষা বুঝতে পারতাম নীলু।
না ছায়ালতা, আমি তখন রাজকুমার নয়, বরং এক নগণ্য প্রাণী ছিলাম, এক অভিশপ্ত আত্মা যাকে তুমি বাঁচিয়ে রেখেছিলে।
নীলু, তুমি তো রাজকুমার, কদিন পরে রাজাও হয়ে যাবে। আমি তো সামান্য একটি মেয়ে।
না ছায়ালতা, আমি রাজা তখনই হব যখন তুমি রানী সেজে আমার পাশে থাকবে, কারণ তুমি হলে আমার রক্ষা কবচ। তুমি না থাকলে আমি এই জীবন ফিরে পেতাম না ছায়ালতা।
তাহলে বন্ধুরা, ছায়ালতা গল্পটি যারা প্রথম থেকে দেখেছো তাদের কেমন লেগেছে আর এই পর্বটি বা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো।